আমি আজকে নিয়ে আসলাম কানাই ডিঙ্গি শাকের ভর্তা। কানাই ডিঙ্গি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন কুচি করে কাইটা নেব। কাইটা এখন চুলায় তেল দিছি, সরিষার তেল, যেহেতু ভর্তা সরিষার তেল দিয়া ভাজতে হইব। একটা কাঁচামরিচ দিছি, এটা জাল মরিচ তো একটা দিছি, শুকনা মরিচ দিব 4-5টা। এটা এখন ভাজবো। কাঁচামরিচটা হইতে থাক। শুকনা মরিচ তো হয়ে যায় তাড়াতাড়ি, কাঁচামরিচটা হইতে একটু সময় লাগে। শুকনা মরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া কইরা একটু হালকা বাইজা রসুন, পেঁয়াজ একাত্রে এখন ভাজবো। এটা যখন লাল হবে একটু হালকা, তখন উঠাবো। একটু সরষের তেল দিয়ে দেই। ভাজা প্রায় হয়ে গেছে, এখন উঠাই ফেলব। এখন পাতাটা ভাজবো তেলে। পানি যেগুলো বের হবে ওগুলো শুকাবো, পাতাটাও সিদ্ধ হয়ে আসবে, তখন নামাই নেব।
পাতাটা সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমার পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এখন ভর্তাটা বানাবো। মরিচটা ডললাম, এখন পাতাটা দিয়া রসুন পেঁয়াজের সাথে মরিচের সাথে মিক্স করে স্বাদ মতন লবণ দিবেন। যে যেরকম লবণ খাইব ওইরকম দিব, আমার মতন লবণ আমি দিচ্ছি, আমার স্বাদ অনুযায়ী। এখন দুই চাক ভাজা মাছ এটার সাথে মিশিয়ে দেব। এটা হলো ব্রিকেট মাছ। আমি একদিক দিয়ে বানাইতেছি, একদিক দিয়ে আমার দুই ছেলে খাইতেছে। এখন সরিষার তেল দিব আর একটু, যেহেতু ভর্তা। আমার ভর্তাটা বানানো শেষ। যদি আমার ভর্তাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।